1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা, তাহলে 95 করে দেন।
জি আচ্ছা, তাও বলছেন আজকে ধামাকা, যেহেতু ধামাকাই থাকলো 95 রাইডার।
95, পুরো 60 ফিট কাঁপবে।
আচ্ছা 1,30,000, 1,30,000 জিক্সার।
1 লাখ 30-এ জিক্সার, নাই
আপনার যদি ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে ইএমআই করে নিতে পারবেন।
ইএমআই এর ব্যবস্থা করে দিতে পারবে।
1,62,000-তে দিয়ে দিলাম, 1,62,000-তে।
1 লাখ 62, 55 এবিএস, 1 লাখ 55 এবিএস, তাও মডেল কত?
মডেল 23, মডেল 24,
মানে 3 লাখ 80-তে ইন্দু ভার্সন, তাও মডেল কত?
21, একবারই কাগজে দেখে নেবেন 2021 সালের মডেল।
21-এর মডেল।
সালাউদ্দিন ভাইয়ের ভিডিও শেয়ার করে আসে দেখাবেন যে ভাই আমি ভিডিওটা শেয়ার করছি, দেখেন আমাকে কি ডিসকাউন্ট দিবেন, আমি আমার পক্ষ থেকে ইনশাল্লাহ একটা বেটার ডিসকাউন্ট। আজকে 4B দেখেন কতগুলো 4B আছে, প্রায় আজকে 16টা 4B দেখাবো ভাই, 16টা।
কতটা?
ঢাকা শহরে এতগুলো 4B কোথাও পাবেন না। bismillah motors আসবেন, 4Bর কালেকশনে ভরা।
আচ্ছা আছে।
তার পাশাপাশি কিন্তু ভাই আরো অনেক বাইক আছে, এবং আজকে আপনি তো সবসময় সালাউদ্দিন ভাই 100-200 বাইকের ভিডিও করেন, ইনশাল্লাহ আজকে আমাদের কাছে আছে, এই শোরুমে, পাশের শোরুমে, বাইরে ভরা আছে।
এবং বাইরে দেখেন সারিবদ্ধভাবে সাজায় রাখা হয়েছে।
আমাদের লোকেশন মিরপুর 60 ফিট, পাবনাগলির উত্তর পাশে, বেস্ট বাইয়ের অপোজিটে bismillah motors. আর ডিসপ্লেতে দেওয়ার নাম্বার আছে, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নেব ইনশাল্লাহ।
আচ্ছা আমরা শুরু করে দিই তাহলে। প্রথমে কি আছে?
প্রথমে আছে ভাইয়া জিক্সার SF FI ABS, 24-এর model, genuine 11,000 kilometre চালানো এবং সার্ভিস বুক অ্যাভেলেবেল, দুইটা চাবি, সার্ভিস বুক সব কিছু অ্যাভেলেবেল আছে, 2 বছরের নাম্বার করা। এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 2,90,000-এ, 2,90,000, 24-এর FI ABS।
কত? 2 লাখ 90, তাও 24-এর।
জি
24-এর FIS আবার র্যাঙ্কন লোগো সহ, যেটা একদম আপডেট লেটেস্ট, পেয়ে যাচ্ছেন মাত্র
আপডেট লেটেস্ট, কোনো মায়ের খাওয়া কাটা ছিঁড়া কিচ্ছু নাই, একবারই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 2,90,000 টাকা ফিক্সড।
ভাই ফিক্সড তো।
আসলে কিছুটা সম্মান করব, 2,88,000 রাখবো সালাউদ্দিন ভাই,
সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে একটু তো কমাইতে হবে, 85 রাখবেন আসলে না?
ইনশাল্লাহ সম্মান করবো সালাউদ্দিন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে আসেন ভিউয়ার্স, আপনাদেরকে নিরাশ করবে না। bismillah motors ওনার হচ্ছে আমাদের মমিন ভাই। মমিন ভাই কিন্তু আসলে মনের দিক থেকে অনেক বড় মনের মানুষ, সবাই জানেন, যারা বাইক কিনছে তারা জানেন।
সবসময় চেষ্টা করি কম রেটে গাড়ি দেওয়ার।
আচ্ছা আমরা পরবর্তীতে চলে আসি
R15 version 3 Indonesian কিন্তু ভাইয়া, 2021 সালের মডেল, এটা 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
version 3। আচ্ছা
এই গাড়িটা আমরা আজকে দিব ভাইয়া অনলি 3,85,000 টাকায়,
3 লাখ 85-তে ইন্দু ভার্সন, 80 করে দেন।
ইন্দো ভার্সন। আচ্ছা 3,80,000-তে দিলাম, এরপর আর দামাদামি হবে না, গাড়ি কিন্তু সুপার।
মানে 3 লাখ 80-তে ইন্দু ভার্সন, তাও মডেল কত?
21, একবারই কাগজে দেখে নেবেন, 2021 সালের মডেল, ভার্সন 4 ইন্দোনেশিয়ান, এটাও কিন্তু ইন্দোনেশিয়ান ভাইয়া।
21-এর মডেল, এটা ইন্দোনেশিয়ান।
হ্যাঁ একবারই 23-এর মডেল গাড়ি, এটাও রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ। এটা পেয়ে যাবেন আমাদের কাছে 4,85,000 টাকায়, 85।
আচ্ছা 4 লাখ 85, এটাও 80 করে দেন।
আচ্ছা 4,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন গাড়ি কিন্তু দুইটা চাবি, গাড়ি একদম প্যাকেট ভাইয়া।
মানে নতুন, সোজা কথা একদম নতুনের কন্ডিশনে যেরকম থাকার ঠিক তেমনটাই কিন্তু আছে। 4Bতে চলে আসি,
4Bটা দেখেন, এটা 22-এর মডেল 4B ভাইয়া, টায়ারটা দেখছেন, 22-এর 4B, অল্প চলা, ABS।
22-এর 4B, ABS, ABS number করা,
এটা কিন্তু আমাদের কাছে পাচ্ছে অনলি 1,62,000 টাকায় ফিক্সড করে দিচ্ছি। 5টা 4B আছে 22-এর, এবং 5টারই পেপার আপডেট,
22-এর 5টা 4B আছে 1 লাখ 62 করে, পেপারসও আপডেট করা আছে। That means হচ্ছে নিবে আর চালাবে।
নিবে আর চালাবে।
আচ্ছা,
এরপরে আবার আরেকটা এসএফ আসি সালাউদ্দিন ভাই, 23-এর মডেল, 23-এর মডেল এসএফ।
23-এর মডেল
এই এসএফটা অনলি 1,80,000 টাকা, 2,80,000 সরি, 23-এর FI ABS কিন্তু সালাউদ্দিন ভাই।
2 লাখ 80-তে 23-এর।
এবং গাড়িটাতে দেখছেন সিট কভারটা, ট্যাঙ্ক প্যাড খুবই সুন্দর, গাড়ির লুক খুবই সুন্দর, একদমই ফ্রেশ গাড়ি।
আচ্ছা,
এটাও জেনুইনলি 10,000 কিলোমিটার চালানো। পরে চলে আসি ভাইয়া হচ্ছে এটা 2019-এর মডেল, 20-এর কেনা, 20-এর রেজিস্ট্রেশন, FZ version 3। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 1,70,000-এ।
একটু কমায় দেন।
আচ্ছা এটাতে যান, আমাকে দিলাম ভাই 1,62,000-এ। আমি একটু বলতে ভুল, 1,62,000-তে দিয়ে দিলাম, 1,62,000-তে
ও মাই গড, 1,62,000। দেখেন এই বাইকটা কার পছন্দ হবে না, আপনারা আসলে কিন্তু সামনে থেকে দেখলে পছন্দ হবে। বাইকে একটু ধুলাবালি আছে, বাট ওয়াশ করলে কিন্তু নতুন মতো হয়ে যাবে।
ইনশাল্লাহ। ধুলাবালি আছে, ক্লিন। 22-এর ডিলাক্স, 22-এর ডিলাক্সটা আমাদের কাছে পাই যাবেন অনলি 2,15,000 টাকায়।
22-এর ডিলাক্স 2 লাখ 15-তে 22-এর ডিলাক্স
বাহ, কোনো দামাদামি হবে না, 2,15,000-তে 22-এর ডিলাক্স পেপার আপডেট।
নাই,
আপনার যদি ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে ইএমআই করে নিতে পারেন।
ইএমআই এর ব্যবস্থা করে দিতে পারবে। আচ্ছা, সিঙ্গেল ডিস্ক
এরপরে আসি ভাইয়া সিঙ্গেল ডিস্ক, 21-এর সিঙ্গেল ডিস্ক। এই গাড়িটা আমাদের কাছে পাবেন অনলি 1,35,000-এ, 1,35,000-এ,
1,35,000, 21-এর সিঙ্গেল ডিস্ক 4B 1,35,000।
35,000 টাকায়।
আচ্ছা,
তারপরে আসি 23-এর ডাবল ডিস্ক, 23-এর ডাবল ডিস্ক, এটা একবারই আমরা নাম্বার সহ প্যাকেজ, এটা 1,70,000 টাকা, 1,70,000।
23-এর ডাবল ডিস্ক 1,70,000। আচ্ছা,
আসলে কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
তাহলে একটু কমাই দেন, 65 করে দেন,
65 হয় না, 67, 67 করে দিলাম।
67, 67 করে দিবেন। আচ্ছা ঠিক আছে।
এরপরে আসি সালাউদ্দিন ভাই, এটা আবার 22-এর এবিএস। এই 22-এর এবিএস তো আজকে বলেই দিছি, যেগুলো রেজিস্ট্রেশন করা 22-এর এবিএস সবগুলোই 1,62,000,
22-এর 1,62,000, এটা 1,62,000।
পেপার আপডেট, এটাও 1,62,000।
আচ্ছা
টায়ার দেখান একটু সালাউদ্দিন ভাই, টায়ারগুলো দেখান, কাস্টমার বুঝতে পারবে তাহলে গাড়ির কন্ডিশনটা কেমন।
এই যে দেখেন। আচ্ছা, 24-এর এবিএস
এরপরে 24-এর এবিএস, 24-এর এবিএস, এই গাড়িটা আমাদের কাছে পেপার সহ 1,95,000 টাকা।
1,95,000,
ভাই এই রেটে 24-এর 4B কেউ দিবে না, registration সহ, ফার্স্ট ওনারের রেজিস্ট্রেশন সহ 1,95,000।
মানে 24-এর 4B এবিএস রেজিস্ট্রেশন সহ পেয়ে যাবেন 1,95,000 টাকা।
আসলে তারপরে কিছুটা সম্মান করব।
90 করে দেন এখনই,
আচ্ছা 90 একবারই ফিক্সড, বাটা রেট, রেটটাও 22-এর, 1,62, 1,62, 1,62,000, দুইটাই এবিএস,
90 একবার ফিক্সড। আচ্ছা আচ্ছা, 1,62,000, 1,62,000, দুইটাই হচ্ছে এবিএস। যারা ফ্রেশ বাইক খুঁজেন মোটামুটি রিজনেবল প্রাইসে চলে আসেন।
মোটামুটি রিজনেবল। এবং যতগুলো গাড়ি এখন পর্যন্ত দেখাইলাম একটারও ইঞ্জিন খোলা না, ইঞ্জিন ক্লাস প্রায় আনটাচ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালারের 4B 23-এর
এরপরে আসি black 23-এর, এটা হ্যাঁ 23-এর 4B, এই গাড়িটা আমাদের কাছে পাবেন অনটেস্ট অবস্থায় 1,70,000, 70 অনটেস্টে
1,70,000 অন টেস্টে পাবেন। আচ্ছা, এটা 65 করে দেন না ভাই, 67, ব্ল্যাক কালার।
ব্ল্যাক 4B, 67 করে দিলাম, 67 Black colour. আবার ব্ল্যাক কালার 24-এর, এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন, এইটাও প্যাকেজ সালাউদ্দিন ভাই, লালটা দিছি না 90-এ, এটাও 90-এ একবারই প্যাকেজ 24-এর।
আচ্ছা, আরেকটা ব্ল্যাক কালার, এটা 90-তে, 24-এর, 24-এর। আচ্ছা,
এরপরে আবার 24-এর ব্লু কালার, এটাও 24-এর, এটাও এটা একটু বেশি পড়ছে, যাক সমান 90, এটাও 90 প্যাকেজ।
ব্লু কালার এটাও 90। মানে প্রত্যেকটা বাইক তাকায় থাকার মতো। যারা বাইক 4B খুঁজতেছেন, আমার মনে হয় যে আপনাদের জন্য বেস্ট মানে platform হচ্ছে এটা, যে এতগুলো 4B আমি কিন্তু লাস্ট এই ঈদের পর আজ পর্যন্ত কোথাও পাই না যে এতগুলো 4B এক দোকানের মধ্যে।
লাইফটার সাথে থাকেন ইনশাল্লাহ, বাইরে কিন্তু আরও 4B আছে। এরপরে ভার্সন 2টা দেখাই, এটা হচ্ছে 19-এর ভার্সন 2, এটা আমাদের কাছে অনলি 1,60,000-এ পেয়ে যাবে স্মার্ট কার্ডে।
1,60,000 19-এর ভার্সন 2, 55 করে দেন, 57।
57, 57 থাকলো
আচ্ছা আসলে 55 করে দিবে, সমস্যা নেই, মমিন ভাইয়ের মন ভালো।
ইনশাল্লাহ।
নেক্সট এক্স ব্লেড,
এরপরে এক্স ব্লেড, এক্স ব্লেড এখানে এইটা 24-এর, ওইটা 24-এর, দুইটা লাল, 24-এর মডেল, সিঙ্গেল ডিস্ক।
এটা আর ওইটা
হ্যাঁ, দুইটারই সার্ভিস বুকও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এগুলো অন টেস্ট অবস্থায় আছে।
সিঙ্গেল ডিস্ক,
এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1,65,000 করে।
1,65,000-এ এক্স ব্লেড মডেল কত?
এক্স ব্লেড 24-এর মডেল, কাগজ দেখে নেবেন, কাগজ দেখে নেবেন, 24-এর মডেল গাড়ি।
24। আচ্ছা ঠিক আছে, আরেকটা দেখতে পাচ্ছি বাস,
এটা 22-এর মডেল, এটা প্যাকেজ ভাইয়া 1,80,000 টাকা, রেজিস্ট্রেশন সহ, ফার্স্ট ওনার রেজিস্ট্রেশন সহ 1,78,000 করে দিই।
1,80,000, একটু কমাই দেন, 75 করে দেন,
আচ্ছা 1,75,000।
1,75,000,
আবার এটা 23-এর সিঙ্গেল ডিস্ক, এটা অন টেস্টে আমাদের কাছে পেয়ে যাবেন 1,60,000-এ, 1,60,000-এ।
সিঙ্গেল ডিস্ক, 1,60,000। আচ্ছা
আর 2,000 আরও সম্মান করলাম সালাউদ্দিন ভাই, 55 তো হয় না ভাই।
তাহলে 55 করে দেন। আরে পারবেন আপনি,
আচ্ছা 55 থাকলো, আর দামাদামি হবে না কিন্তু।
1,55,000। আর এটা তো 24-এর না,
ওটা 24-এর, ওইটা করে দিচ্ছি 1,65,000, 1,65,000। কাগজ দেখে নেবেন, 24-এর মডেল।
1,65,000 টাকা। আচ্ছা আক্তারুজ্জামান সালাউদ্দিন ভাই কেমন আছেন? জি ভালো আছি। সবাই একটু কমেন্টস করে সাড়া দেন, আমি দেখতে চাই কারা কারা দেখতেছেন।
পালসার পেপার আপডেট, এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1,22,000-এ, 20-এর পালসার।
1,22,000-এ 20-এর পালসার। আচ্ছা
আচ্ছা 1,20,000 করে দিলাম সালাউদ্দিন ভাই, আপনি বলার আগে, আমি জানি আপনি বলবেন, আগেই করে দিছি 1,20,000।
তাহলে 15 করে দেন, আরেকটু করে দেন, 18, 1,18,000 টাকা
আচ্ছা 18 দিলাম, আর কিন্তু হবে না কিছু, পেপার কিন্তু আপডেট ভাই, 20-এর পালসার। গাড়ির ইঞ্জিনের সাউন্ড সামনাসামনি আসেন ইনশাল্লাহ, ইঞ্জিনের সাউন্ড শুনলে সবার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে।
20-এর পালসার, তাই।
জি, এরপরে আসি 24-এর মেট্রো প্লাস এলইডি।
আচ্ছা 24-এর metro plus LED।
Tyre wash করলে কিন্তু দাগ সব দেখা যায় ভাই।
আচ্ছা
গাড়িটা জেনুইন 6000 চালানো, দুইটা চাবি, সার্ভিস বুক সব অ্যাভেলেবেল, অন টেস্ট অবস্থায় আছে। এটা আমরা প্যাকেজ দিচ্ছি রেজিস্ট্রেশন সহ 1,25,000-এ, 25-এ।
1,25,000, 20 করে দেন, 1,20,000-এ প্যাকেজ।
আচ্ছা 1,20,000-এ প্যাকেজ থাকলো রেজিস্ট্রেশন সহ। রাইডার অন টেস্ট 22-এর রাইডার 1 লাখ টাকা, 22-এর রাইডার 1 লাখ টাকা,
রাইডার, হ্যাঁ কি করলেন ভাই এটা?
ধামাকা ধামাকা, 22-এর রাইডার 1 লক্ষ টাকা।
ধামাকা 1 লাখ টাকা।
এখনো গাড়ি ওয়াশ টোয়াশ কিচ্ছু হয়নি, বাইরে পড়ে আছে ময়লা অবস্থায়, জাস্ট আনা হয়েছে।
আচ্ছা ওয়াশ করলে কি দাম বাড়বে নাকি ভাই?
না না দাম বাড়বে না ভাইয়া, যেটা দাম দিচ্ছি এটাই ফিক্সড, 1 লক্ষ টাকা।
হ্যাঁ 1 লক্ষ টাকা, তাহলে 95 করে দেন।
জি 95 হয় না সালাউদ্দিন ভাই, 22-এর রাইডার। আচ্ছা তাও বলছেন আজকে ধামাকা, যেহেতু ধামাকাই থাকলো, 95 রাইডার 60 ফিট কাঁপবে।
95, পুরো 60 ফিট কাঁপবে। আচ্ছা নেক্সট
এরপরে আসি আবার 4B ABS, 22-এর গাড়ি, এটা অনটেস্ট অবস্থায় আছে, এটা পেপার সহ 1,70,000, 1,70,000-এ পেপার সহ।
4B ABS 1,70,000, 65 করে দেন,
না ভাই রেজিস্ট্রেশন করে দিতে হবে তো, নাম ট্রান্সফারের কোনো ঝামেলা নাই, সরাসরি মালিক হবে।
তাহলে 68, 68, 68, 1,68-তে ABS 4B, তাও একদম নাম্বার সহ পেয়ে যাবেন।
1,70,000। আচ্ছা 68 নাম্বার সহ।
আবার আসি এটা 23-এর 4V ABS, এটা পাচ্ছে আমাদের কাছে অনলি 1,70,000-এ সালাউদ্দিন ভাই, 70-এ।
23-এর 4B, হ্যাঁ 1,70,000। এটা 65 করেন, দেন কমায় দেন।
এটা নাম্বার করা সালাউদ্দিন ভাই। আচ্ছা 68, এটাও 68।
এটা 68। আচ্ছা, MT 15
MT 15, MT 15 এটা হচ্ছে ভার্সন 2 BS7, 24-এর মডেল, 10 বছরের কাগজ, আচ্ছা জেনুইনলি 9,000 চলা, জেনুইন চলা।
9000 জেনুইন চলা। আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 4,30,000-এ, 4,30,000।
4,30,000, 10,000 ছাড়
10,000 ছাড় দিয়ে কি আমি পারবো আপনি বলেন?
পারবেন আপনি?
না, 25,000। আচ্ছা 23,000 করে দিলাম যান।
আচ্ছা আসেন, আসলে দিতেও পারে।
এরপরে আসি এমটি 20-এর মডেল, পেপার আপডেট, 21,000 চলা, জেনুইন, প্রথম মালিক, স্মার্ট কার্ড, ওইটাও প্রথম মালিক, এটাও প্রথম মালিক।
জেনুইন 21,000। আচ্ছা,
এটা পাই যাবে ভাই অনলি 2,75,000-এ। যান 75 আপনার বলার দরকার নাই, আমি বলে দিলাম 2,70,000, 2,70,000-এ।
2,70,000। আচ্ছা ঠিক আছে।
তারপরে আসি স্কুটি, 23-এর স্কুটি রানারের 7,500 চলা, জাস্ট কুরিয়ার থেকে আসছে গাড়িটা।
স্কুটি 7,500,
এই গাড়িটা অনলি আমাদের কাছে পেয়ে যাবেন 85,000-এ, 85,000-এ।
85,000। 80 করবেন নাকি?
82, 82।
82,
স্যার 250, এটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা অনলি 5,000 চলা সালাউদ্দিন দিয়ে দিচ্ছি 3.5 লাখে, অনলি 3.5 লাখে, 3,45,000।
অনলি 3.5 লাখ। একটু ছেড়ে দেন, বিসমিল্লাহ করেন। 3,45,000,
যান আসলে আরো সম্মান করবো ইনশাল্লাহ।
40 করে দেবেন আসলে। 3,40,000-এ 250 পেয়ে যাবেন ভিউয়ার্স।
0 কিলোমিটার চলা এই গাড়ি।
0,
হ্যাঁ, এই গাড়িটা পাই যাবেন আমাদের কাছে 4,83,000-এ, 4,83,000।
4,83,000, 0 কিলো চলা।
4,80,000-তে দিলাম, শোরুমের থেকে কম দামে, নতুন গাড়ি, এটা কিন্তু নতুন গাড়ি।
4,75,000 দেন। হ্যাঁ দেন, শোরুমের থেকে কমে।
75 কম হয়ে যায় ভাই। আচ্ছা 4,75,000, নতুন শোরুমের থেকেও কম দামে।
4,75,000। আচ্ছা হ্যাঁ থাক, কম, সমস্যা নাই। নেক্সট
তারপরে এইটা হচ্ছে নতুন দাম আপনার 4,47,000, এই গাড়িটা দিচ্ছি আমরা 4,30,000-এ, ক্লাসিক
4,25,000-এ,
25,000-এ দিলাম।
4,25,000-এ ক্লাসিক।
21-এর মডেল এমটি, এটাও ফার্স্ট ওনার স্মার্ট কার্ডের গাড়ি। এই গাড়িটা অনলি আমাদের কাছে পেয়ে যাবেন 2,95,000-এ, 95,000-এ,
2,95,000, MT 15 85,000,
না 85 হয় না, 90 করে দিলাম সালাউদ্দিন ভাই, 90, 2,90,000-এ 21-এর এমটি।
90, 2,90,000 টাকা MT 15।
জিক্সার 22-এর গাড়ি, এই গাড়িটা পড়বে অনলি আমাদের কাছে 1,60,000, 57, আচ্ছা 55-তেই দিলাম, 1,55,000-তে।
55,000, 55, 1,55,000।
টায়ারগুলো দেখছেন ভাই, করকরা গাড়ি কিন্তু, পিছনের টায়ারও একদম।
ওকে,
এরপরে আসি মেরুন আছে একটা, এটা 24, এটা 23, 23 দুইটাই 1 লাখ, এটা 1,65,000, এটা 1,60,000।
মেরুন 24 23। আচ্ছা 1,65,000, 1,60,000,
আচ্ছা যান 1,60,000, 1,55,000, 1,55,000।
1,60,000, 1,55,000। তাহলে এটা 60-এর থেকে নামাই দেন একটু, আসলে নামাই দেন ভাই,
না আর নামানো যায় না, আমি নিজেই নামাই দিছি, আসলে সম্মান করবো, এটা আলাদা বিষয়।
সম্মানটা একটু বাড়াই করেন তাহলে হবে।
এটাতে স্টিকার লাগাই রাখছে খুব সুন্দর, কিছু আউট অ্যাক্সেসরিজও লাগাইছে।
আচ্ছা
এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি 2,05,000-এ, ট্যাক্স টোকেন আপডেট।
2,05,000 টাকা সমান করে দেন।
আচ্ছা 2 লাখেই দিলাম। সে এটাও 22-এর গাড়ি, কিন্তু এটা অনটেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায় আছে।
এইটা আমরা প্যাকেজ কাগজ সহ 2 লাখ টাকা জান, এইটা এটা সমান, এটা কাগজ সহ 2 লাখে দিলাম।
2 লাখ। ভাই আগে তো ভিডিওতে সালাউদ্দিন ভাইয়ের ভিডিও শেয়ার করলে আসলে একটা বড় সম্মান করতেন, এখন কি করবেন শেয়ার করলে?
ভাই এটা তো আমার সব সময় থাকে, সালাউদ্দিন ভাইয়ের ভিডিও শেয়ার করে আসে দেখাবেন যে ভাই আমি ভিডিওটা শেয়ার করছি, দেখেন আমাকে কি ডিসকাউন্ট দিবেন, আমি আমার পক্ষ থেকে ইনশাল্লাহ একটা বেটার ডিসকাউন্ট দিব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা 21-এর মডেল, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, অনলি 1,80,000 টাকায় সালাউদ্দিন ভাই।
21-এর মডেল, 10 বছরের কাগজ, 1,80,000,
21-এর মডেল, 10 বছরের কাগজ,
1,80,000, 1,75,000,
আর কমায়েন না, 10 বছরের কাগজ, 1,78,000 যান, 1,78,000, 10 বছরের কাগজ।
75, 78।
তারপরে 22-এর ডিলাক্স
22-এর ডিলাক্স,
সালাউদ্দিন ভাই 2,20,000 টাকা 22-এর।
22-এর 2,15,000 টাকা মারেন আজকে।
আচ্ছা যান দিলাম 2,15,000-এ 22-এর ডিলাক্স।
2,15,000-তে 22-এর ডিলাক্স SF
এটা মনোটন থেকে এসএফ করা, এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1,50,000 টাকায়, 50।
1,50,000, একটু কমাই দেন।
আচ্ছা 1,45,000-এ দিলাম,
1,45,000-এ 21-এর গাড়ি,
21-এর গাড়ি। একটা এবিএস, একটা নন এবিএস, সিঙ্গেল ডিস্ক।
নন এবিএস।
আচ্ছা এবিএসটা হচ্ছে 23-এর মডেল, এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1,60,000-এ, 1,60,000-এ 22-এ 23-এর এবিএস, 23-এর এবিএস 1,60,000 টাকায়।
1,60,000, 23-এর এবিএস। আর হচ্ছে এটা
আর এটা হচ্ছে 24-এর সিঙ্গেল ডিস্ক, এটাও 1,60,000, 5,000 করে ছেড়ে দিলাম। 55, এটা হচ্ছে হ্যাঁ 1,55,000, 1,55,000, দুইটাই
মানে 1,55,000-তে এবিএস, 1,55,000-তে এবিএস, তাও মডেল কত?
মডেল 23, মডেল 24, সিঙ্গেল ডিস্কটা 24-এর মডেল 1,55,000, আর এবিএসটা হচ্ছে 23-এর মডেল 1,55,000।
মডেল 23,
জিক্সার এটা হচ্ছে 19-20-এর মডেল, এই গাড়িটা আমাদের কাছে পাবে অনলি 1,35,000-এ,
1,35-এ জিক্সার। 30 করে দেন, 30, 1,30-এ জিক্সার।
পেপার আপডেট। আচ্ছা 1,30,000, 1,30,000-এ জিক্সার।
আচ্ছা
আবার আসি আরেকটা, এটাও 1,30,000-এ জিক্সার।
এটাও 1,30,000।
যান দুইটাই দিয়ে দিলাম, 19 19 1,30,000 একবার।
এটাকে একটু কমাতে পারবেন?
না ভাই দুইটা গাড়ি তো একই, এই জন্য দিয়ে দিলাম। 21-এর মডেল 22-এ কেনা গাড়ি 1,20,000-এ।
15, 15
আচ্ছা 1,15,000 কাগজ সহ কিন্তু। হ্যাঁ
কাগজ সহ 1,15,000 টাকা। আর এটা
এইটা পড়বে ভাইয়া অন টেস্টে 80,000 টাকা, 20-এর মডেল অনলি 80,000।
অনলি 80, অনলি 75,000 টাকা, 20-এর মডেল, ইতিহাস ব্রেক,
ভাই 75 হয় না, আচ্ছা 75-এই দিলাম। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 70,000-এ, 65,000-এ।
অনলি 70,000।
যান আপনি বলার আগে কিন্তু আমি বলে দিচ্ছি 65,000। এটার এক্সটেক, এক্সটেক অনলি 1,13,000, 1,10,000।
স্ট্রেক 1,10,000, ইগনিটর স্ট্রেক
এক্সটেক 1,10,000। দুইটা মেট্রো প্লাস আছে 1 লাখ 1 লাখ, 24-এর মডেল।
1 লাখ 1 লাখ, 95 95 আজকের জন্য, 95 95 মেট্রো প্লাস নিয়ে যান।
আচ্ছা 95 95 আজকের জন্য মেট্রো প্লাস। গাড়িগুলো পছন্দ হয়েছে ইনশাল্লাহ আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দ্রুত আসে যোগাযোগ করেন, গাড়ি দেখেন, চালায় দেখেন, পছন্দ হলে গাড়ি নিয়ে যাবেন। আর যারা বাইরে থেকে দেখতেছেন তারা আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে গাড়ি নিতে পারবেন।
আচ্ছা আমার একটা,
বিসমিল্লাহ মোটরস থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি আগে দেখবেন, যদি গাড়ির কন্ডিশন বিসমিল্লাহ মোটরসের ভালো হয় এবং দামে ভালো হয় অবশ্যই bismillah motors থেকেই গাড়ি নেবেন। 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি, যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
যোগাযোগ করবেন, আমরা পলিসি বলে দিব।
ঠিকানাটা বলে দিন শেষবার মতো।
আমাদের ঠিকানা মিরপুর 60 ফিট, পাবনাগুলির উত্তর পাশে, বেস্ট বাইয়ের অপোজিটে bismillah motors. ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।